পানীয় জলের পাইপ ভেঙে বিপত্তি এলাকার বাসিন্দাদের। বৃহস্পতিবার সকালে এই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত ক্লাব রোড এলাকায়। এদিন সকাল থেকেই পানীয় জলের মূল পাইপ ভেঙে যায় এবং সে কারণে এলাকার বাসিন্দারা জল পাননি। এছাড়াও রাস্তায় চলাচলের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার বাসিন্দাদের। এ বিষয়ে এলাকার এক বাসিন্দা জানান, পানীয় জলের মূল পাইপ ভেঙে গিয়েছে এবং আমরা জল পাচ্ছি না। অন্যদিকে পাইপ ভাঙার জন্য রাস্তায় জলের ওভারফ্লো হচ্ছে, যে কারণে আমাদের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
ভোট এই যে তার আগে রাস্তা ভেঙে জল ইয়ে হচ্ছে, অসুবিধা কতটা হচ্ছে এই যে জিনিসপত্র নিয়ে?
হুম, জল অসুবিধা তো হচ্ছে, জল কলে নাই, জল একটু একটু পড়তেছে।
বাড়িতেও জল নেই?
না হ্যাঁ, সব জল তো বাইরে হয়ে যাচ্ছে তাহলে।
যাতায়াত অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যাইতে তো অসুবিধা হচ্ছে।
এটা কোন জায়গা?
পুকুর পাড়, ক্লাব রোড, পুকুর পাড়।
ক্লাব পুকুর পাড়। হুম, ঠিক আছে। এটা
এটা হচ্ছে লিক হচ্ছে নাকি জানি না, ফাইটে গেছে, কিন্তু কোনো গাড়ি টাড়ি না। আমি যাওয়ার সময় দেখলাম যে হুট করে জল বার হয়ে গেল মানে আহ, ছটা সাড়ে ছটার মধ্যে।
ও হ্যাঁ এটা কি পৌরসভা না পিএইচ পিএইচই?
এটা মনে হয় পৌরসভা, ওই যে পি পৌরসভা না পিএইচের লোক আসছিল এই যে পিএইচের লোক।
ও, মেরামত করবে। এর ফলে তো যাতায়াতটা অনেকটা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ জানি না হুম আসা যাওয়া অসুবিধা হচ্ছে।